আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে ঘরে বসে আপনি নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্য হাতের মোবাইলটি দিয়ে আবেদন করে নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে চান, নতুন ভোটার হইতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট। এই ভিডিওটা দেখে আপনি অনলাইনে একটি আবেদন করে নেবেন হাতের মোবাইলটি দিয়ে। এখানে আরেকটি বিষয়, আপনারা যদি এই ভিডিওটা প্লে করে থাকেন অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন, অথবা অন্য একটি ভিডিও প্লে করলে ওই ভিডিওটাই মনোযোগ সহকারে দেখবেন। অর্থাৎ আপনি নতুন ভোটারের আবেদন করতে গেলে যে কোনো একটি ভিডিও দেখলে আপনার জন্য যথেষ্ট, মনোযোগ সহকারে দেখে তারপর ওই কাজটি আপনি করবেন। অযথা একাধিক ভিডিও দেখার কোনো প্রয়োজন পড়ে না। যে কোনো একটি ভিডিও যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে ওই ভিডিও দেখে আপনি ওই আবেদনটা করে নিতে পারবেন একদম হাতের মোবাইলটি দিয়ে। এই কাজটি করার জন্য আপনারা সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে চলে এসেছি। এখানে এসে সার্চ অপশনে সার্চ করলাম nidservice.gov.bd, এইটা লিখে আমি এখন সার্চ করব। আপনারা লক্ষ্য করেন, সার্চ করার পরে আমার সামনে যে প্রথম ওয়েবসাইটটি এসেছে এখানে আমি ক্লিক করে দিব। এনআইডি কার্ড এই ওয়েবসাইটটাতে আমি ঢুকে যাব। এখন ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে এখানে নিয়ে এসেছে। এখান থেকে আমি যে কাজটি করব, আমি যেহেতু নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করব, এই জন্য নতুন নিবন্ধনের জন্য আবেদন এখানে ক্লিক করব। অর্থাৎ অ্যাকাউন্ট তৈরি হচ্ছে, যারা পূর্বে অ্যাকাউন্ট nid card করছে তারা nid card ডাউনলোড করার জন্য, যারা নতুন আবেদন করবে তারা ওই আবেদন করুন অপশনটিতে ক্লিক করবে। আমি আবেদন করুন অপশনটিতে ক্লিক করলাম, মনোযোগ সহকারে দেখেন। তারপর আমাকে এখানে নিয়ে আসবে। এইখান থেকে আপনি প্রথমে যে কাজটি করবেন, ওই যার ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে চান, যে লোকের ভোটার আপনি নিজে হইতে চাইলে আপনার নামটা পুরোপুরি ইংরেজিতে লিখে দিবেন। আপনার জন্ম নিবন্ধন অথবা সার্টিফিকেট অনুযায়ী হুবহু ইংরেজিতে এখানে লিখে দিবেন। আমি এখন যে ব্যক্তির ভোটার আবেদন করতেছি ওই ব্যক্তির নামটি ইংলিশতে হুবহু ওনার এনআইডি কার্ড যেভাবে থাকবে, এনআইডি কার্ডে যেমন বর্তমানে জন্ম নিবন্ধন কার্ড এবং সার্টিফিকেটে যেভাবে আছে ওইভাবে লিখে দেওয়ার চেষ্টা করতেছি, ওইভাবে লিখে দিলাম। আপনারা মনোযোগ সহকারে এই কাজটি করবেন, কোনো অক্ষর ভুল করবেন না, কোনো অক্ষর বাদ দিবেন না, কোনো লেটার বাদ দিবেন না। তারপর নিচে জন্ম নিবন্ধনের অনুযায়ী জন্ম তারিখটা দেওয়ার চেষ্টা করবেন। হুবহু আপনার বর্তমান জন্ম নিবন্ধনে যেভাবে যেভাবে আছে ওইভাবে লেখার চেষ্টা করবেন। আমি এখন ওই জন্ম তারিখের জায়গায় ওনার জন্ম তারিখটা দেওয়ার চেষ্টা করি। জন্ম তারিখটি দেওয়ার পরে নিচে লক্ষ্য করেন একটি ক্যাপচার রয়েছে, ওইটা হুবহু যে কালি বক্সটি রয়েছে ওইখানে লিখে দিবেন। ক্যাপিটাল লেটার হইলে ক্যাপিটাল লেটার, স্মল লেটার হইলে স্মল লেটার। এই ক্যাপচারটি জন্ম তারিখটি পুরো সবগুলা সুন্দরভাবে দেওয়ার পরে আপনি নিচে পরবর্তী একটি লেখা রয়েছে, পরবর্তীতে ক্লিক করলাম। এখন আমি যে কাজটি করব, ওই ব্যক্তির মোবাইল নম্বরটি এখানে লিখে দিব, জিমেল অথবা মোবাইল নম্বর। মোবাইল নম্বর দেওয়াই বেটার। আমি মোবাইল নম্বরটি এখানে দিব। দেওয়ার পরে ওই মোবাইল নম্বরে একটি ওটিপি কোড চলে যাবে। এই মোবাইল নাম্বারটি এখানে লেখার পরে ওটিপি পাঠান ওইখানে ক্লিক করব। আমি এখন মোবাইল নাম্বারটি লিখে আমার মোবাইল নাম্বার লেখা হয়ে গেছে। এখন ওটিপি পাঠান ওইখানে ক্লিক করে দিলাম।
এখানে ক্লিক করার সাথে সাথেই আমি যে মোবাইল নম্বরটি এখানে এন্ট্রি করেছি ওই মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি কোড চলে গেছে। ওই 6 সংখ্যার ওটিপি কোডটি আমি এই ফাঁকা ঘরটিতে লিখব। আমি ওই ওটিপি কোডটি এখানে লিখলাম। লেখার পরে আবার পরবর্তীতে ক্লিক করলাম। আবার পরবর্তীতে দেওয়ার পরে আমাকে এইখানে নিয়ে এসেছে। এইখান থেকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। প্রথমে আমাকে একটি অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে আমি একটি ইউজার আইডি দিয়ে দিব। যে কোনো একটি ইউজার আইডি আপনি এখানে দিয়ে দিবেন। আমি ইউজার আইডি দিলাম। তারপর এইখানে আমি পাসওয়ার্ডটি লিখব। এখানে আমি একটি পাসওয়ার্ড দিব। তারপর ওই উপরে যে পাসওয়ার্ডটি দিছি পুনরায় এই ঘরে ওই পাসওয়ার্ডটি দিব। দেওয়ার পরে আবার পরবর্তীতে আমি ক্লিক করলাম। আমি অ্যাকাউন্ট তৈরি করব প্রথমে, আবার পরবর্তীতে ক্লিক করলাম। এখন পরবর্তীতে ক্লিক করার সাথে সাথে আমাকে এইখানে নিয়ে এসেছে, অর্থাৎ ওনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন ওনার ইনফরমেশনগুলো অর্থাৎ ওনার জন্ম নিবন্ধন এবং সার্টিফিকেট অনুযায়ী ওনার সকল তথ্য এখানে দিয়ে দেবো। এই জন্য আমি কি যা কাজটি করব, প্রথমে এক লক্ষ্য করেন এখানে প্রোফাইল লেখা রয়েছে। আমি প্রথমে প্রোফাইলে ক্লিক করে ওনার প্রোফাইলে ঢুকবো, অর্থাৎ ওনার ঘরে ঢুকবো। আমি এখন প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এইখানে নিয়ে এসেছে। এইখান থেকে সকল তথ্য আমরা দিয়ে দিব। তো এই জন্য এখানে আরেকটি কাজ করতে হবে, এভাবে কোনো তথ্য লিখতে পারবেন না। এডিট একটা অপশন রয়েছে, এডিট, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সকল তথ্য আপনার এডিট করে দিয়ে দিবেন। যেমন এখন এইখানে ওই ব্যক্তির নামটি আমি বাংলায় লিখব। যে ব্যক্তির ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে চাইতেছি আমি ওই ব্যক্তির নামটি বাংলায় লিখে দিলাম। এখানে ওই ব্যক্তির নামটি জন্ম নিবন্ধন অনুযায়ী হুবহু এখানে লিখে দিলাম। এখন যে কাজটি করব, ওই ব্যক্তির লিঙ্গটা সিলেক্ট করে দিব, অর্থাৎ পুরুষ হইলে পুরুষ, মহিলা হইলে মহিলা। এখন মহিলা সিলেক্ট করলাম। তারপর যে কাজটি করব, ওনার ব্লাড গ্রুপ অর্থাৎ রক্তের গ্রুপটা এখানে সিলেক্ট করে দিব। রক্তের গ্রুপ ও পজিটিভ ওই ব্যক্তির, যার কারণে আমি ও পজিটিভ দিলাম এখানে। তারপর এই যে জন্ম নিবন্ধন নম্বরটি এখানে লিখব। ওনার জন্ম নিবন্ধনের কার্ডে যে নম্বরটি ওনার রয়েছে ওই নম্বরটি এখানে আমি লিখে দিব। জন্ম নিবন্ধনের নম্বর আমার লেখা শেষ। এখন আমি যে কাজটি করব, ওই ব্যক্তির জন্মস্থানটি সিলেক্ট করে দিব। আপনি যে ব্যক্তির ভোটার নাম অন্তর্ভুক্ত করবেন ওই ব্যক্তির জন্মস্থান সিলেক্ট করে দিব। তারপর পিতার মাতার ইনফরমেশনগুলো দিব। ওই ব্যক্তির পিতা মৃত হলে মৃত সিলেক্ট করে দিবেন, জীবিত থাকলে কিছু সিলেক্ট করতে হবে না। আমার ব্যক্তি মৃত, পিতা মৃত, যার কারণে মৃত সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নিচে পিতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজি, এই দুইটা ঘরে আমি পূরণ করে দিব নাম, এবং নিচে আপনার পিতার NID card এই যে নম্বরটি রয়েছে ওই নম্বরটি লিখে দিব।
আমি এখন এই ঘরটিতে পিতার নামটি লিখে দেই। তারপর এই ঘরটিতে পিতার নামের ইংরেজি মিনিংটা লিখে দিই, অর্থাৎ পিতার নামটি ইংলিশে এই ঘরটিতে লিখতে হবে। এখানে দুইটি দাবি লিখতে হবে। প্রথম দাবি আপনার বাংলায় লিখবেন এবং দ্বিতীয় দাবি ইংলিশের নামটা লিখে দিবেন। আমি এখন ওনার যে ইংলিশের বানামটা ওইটা এখন লিখে দেই ওনার জন্ম নিবন্ধন অনুযায়ী। ওনার পড়াশোনা নাই, যার কারণে। তারপর পরবর্তীতে আবার ক্লিক করব, আবার ক্লিক করে আবার এখান থেকে পেশাটা সিলেক্ট করে দিব। তারপর আমি আবার স্ক্রল করে উপরে গিয়ে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে এইখানে আবার আমার কোনো কাগজপত্র এখানে প্রয়োজন পড়বে না। তারপর আমি আবার পরবর্তীতে ক্লিক করে দিব, একটু দেখে নিব। পরবর্তীতে ক্লিক করার সাথে সাথে আমাকে এখানে নিয়ে আসবে। এখান থেকে আমার আবেদন কপিটি সাবমিট করে দিলাম। সাবমিট করার পরে আমার যে অ্যাপ্লিকেশন কপিটা এটা এখান থেকে ডাউনলোড করে আমার যে উপজেলা নির্বাচন অফিস রয়েছে ওই নির্বাচন অফিসে এই ফর্মটা সহ আমি একটি অঙ্গীকারনামা এবং একটি প্রত্যয়নপত্র, সেই সাথে পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, নিজের জন্ম নিবন্ধনের ফটোকপি আমি ওই আমার উপজেলা নির্বাচন অফিসে জমা দিব।